এটা তুলসী গাছ, এটা তো মানি প্ল্যান্ট, এটাকে এখানেই বেঁধে দেবো, এই রেলিংটাতেই হবে।
এটা রঙ্গন ফুল, পিঙ্ক কালারের, একদম লাইট পিঙ্ক কালারের। এটা তো গন্ধরাজ ফুল ছিল, গন্ধরাজ ফুলের গাছ। গাছটা কি হচ্ছে বুঝতে পারছি না, বেঁচে যাবে আশা করি। আর এই গাছটা আমি নিজে হাতেই মেরে ফেললাম সেদিনকার, জানি না, দেখা যাক আর কিছুদিন থাক কি হয়। এটা কাটিং থেকেই করেছিলাম একটা জবা গাছ, এটা এক ধরনের পাতাবাহার গাছ, খুব সুন্দর লাগে এই কালারটা, খুব সুন্দর, দারুণ লাগে। এইটাও কাটিং থেকে, কি কালার আমি এখন ঠিক বলতে পারবো না, এটাও কাটিং থেকে করা, এই বর্ষাকালেই করেছি। এটাও কাটিং থেকে করা। এটা টগর ফুলের গাছ, এটা নয়নতারা ফুলের গাছ। এটা অরেঞ্জ কালারের হয় ফুলটা, খুব দারুণ হয়। এটা লক্ষ্মী জবা গাছ, ছোট ছোট, মানে রেড কালারও না পিঙ্কও নয়। মিনি টগর গাছ, এটা জানি না এই গাছটা আরো কি অবস্থা হবে। এই জবা গাছটাও কাটিং থেকে, এটা যত সম্ভব বড় যে থোকা থোকা লাল লাল জবা ফুল ফোটে ওই জবা, যতটা সম্ভব। এখানেও কিছু তুলসী গাছ আছে, দুটো অপরাজিতা ফুল গাছ আছে, হচ্ছে এটা তো অপরাজিতা গাছ, নীলকণ্ঠ। এই জবাটাও কাটিং থেকে বানানো। এটা যত সম্ভব কাঁঠালি জবার গাছ এটা, হ্যাঁ মনে হচ্ছে তাই। আর এটা কুন্দ ফুলের গাছ। আর এটা তো কারি পাতা গাছ লাগিয়েছিলাম, এটা ফার্স্টে সব পাতা ঝরে গেছে, একদম শুকিয়ে গেছিলো ডালগুলো, আমি ভেবেছি তো মরেই গেছে, কিন্তু না, দেখলাম আলটিমেটলি আবার হলো সুন্দরভাবে। জানি না এবার কতদূর কি করতে পারবো। এটা তো অ্যালোভেরা গাছ, এটাও কাটিং লাগিয়েছি, জানি না কি হবে।